নমস্কার, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? অনেকদিন পর আজ আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসছি। আর মাকে কয়েকটা ভিডিওতে আপনারা দেখেছেন, সেইভাবে পরিচিত হওয়ানো হয় নাই বা পরিচিত করানো হয় নাই। এটা আমার শাশুড়ি মা। আজ মা কিন্তু অনেক মানে গুণীজন বলতে পারেন, মা অনেক ভালো রান্না বান্না করে। আর মা আজকে আপনাদের সামনে একটা নতুন ধরনের রান্না করে দেখাবে। আর এটা হচ্ছে কাঁঠাল বিচির সন্দেশ। এটা কিন্তু সচরাচর কেউ জানেও না। আমি আমার বিয়ের পরে এটা আমি মানে জানলাম খাওয়ার পরে, মানে যখন আমি কাঁঠালের বিচির সন্দেশটা খেয়েছি তখন ভাবলাম এটা কি হতে পারে, কারণ এরকম মিষ্টি তো আমি কখনো আগে খাইনি। তারপর মাকে বললাম, মা এটা কিভাবে কোত্থেকে মানে এনেছো? মা বললো না, এটা আমি বাসায় বানিয়েছি, এটা হচ্ছে কাঁঠাল বিচির সন্দেশ, কিন্তু অনেক সুস্বাদু, যে একবার খায় সে বারবার বলে যে। আর আজকে আমরা দুইজন মিলে, দুইজন না, আমি মার হচ্ছে হেল্পিং হ্যান্ড হিসেবে মার সাথে থাকবো। আর এই কাঁঠাল বিচির সন্দেশটা কিন্তু মাই বানাবে। এই দেখুন, এই যে কাঁঠাল বিচি, এটা দিয়ে আমাদের কাজ শুরু হবে। মা আসো, আমরা দুইজন এখন এটা করতে থাকি। দেখ, প্রথমেই কিন্তু আমাদের এই যে কাঁঠালের বিচিগুলো আছে, এগুলো সুন্দরভাবে কেটে নিতে হবে। এটা কিন্তু অনেক মানে অনেক পরিশ্রমের কাজ। দেখুন কিভাবে এটা করি। মা দেখো, আমি করে দিই তোমাকে, তুমি কি কি করতে হবে আমাকে বলো, আমি এটা করে দিব। শুধু কাটবে না, শুধু এটার এই যে উপরের এটা আস্তাই থাকবে, শুধু উপরের এই যে এটা বেছে ফেলবো আমরা। এই যে এটা বাছার পরে এটা সিদ্ধ করতে হবে, এই যে এইভাবে। তাহলে দেখতে থাকুন, আমরা এটা বাছার পরে রান্না শুরু করব।
সময় এলো শুকাইনি তাই লেট আছে।
তারপরে
সেদ্ধ করে বাঁচবা
দেখো তো এইটুকুই থাকবে কিনা মা? এটা থাকবে, এইটুকুই থাকবে
না, কটা দেবা দেবা কয়টা?
থাকবে, হ্যাঁ থাকবে না, আরো দিব।
এই কটা, এই কটা দিয়ে দাও, তাজা কটা।
মা দেখো তো হয়েছে কিনা, সিদ্ধ হয়েছে কিনা। এটা দেখো গরম হয়েছে, আরেকটু হবে। আসলে কাঁঠালের বিচি কিন্তু সিদ্ধ হতে অনেক সময় লাগে। এটা আমার মনে হয় প্রেশার কুকারে দিলে ভালো হতো, তাই না মা? খুব তাড়াতাড়ি হয়ে যেত। কিন্তু আমি প্রেশার কুকারে ভাবছি যে না, এইটাই দেই, দেখি আস্তে আস্তে করি। দেখি আমি একটা দেখি, কারণ অনেক সময় কাঁঠালের বিচি একটা ভালো থাকে, একটা একটু। মা এই দেখো, এইটা আবার সুন্দর মতো হয়েছে, দেখছো? এই দেখো, নাকি আরেকটু আরেকটু থাক মা, আরেকটু সময় লাগবে। আমাদের কাঁঠালের বিচি সিদ্ধ হয়ে গেছে, এখন আমি এটা বন্ধ করে দিচ্ছি চুলাটা। মা জল কি ঢেলে দিব?
মা জল দেবো? কাঁঠাল জল ছেড়ে দেবো?
না দিন, না দিন, না দিন।
এইটা কিন্তু এবার আমাদের এই যে উপরের যে খোসাগুলো আছে না, এই যে কালো কালো যে খোসা, এইগুলা ফেলে দিতে হবে, এরকম ছিলতে হবে, কারণ একদম সাদাটা শুধু আমরা নিব। এই যে এরকম করে করে আমরা উপরে, এখন ঠান্ডা হোক, কারণ অনেক গরম তো, ঠান্ডা হলে পরপর আমরা বেছে ফেলবো। সবগুলো বিচি কিন্তু আমি এইরকম সাদা করে বেছে ফেলবো, এইরকম করে একদম সাদা। আমি আর মা মিলে দেখুন এই যে সবগুলো কাঁঠালের বিচি সুন্দরভাবে বেছে নিয়েছি। আর এবারে এইগুলো কিন্তু আমরা সুন্দরভাবে বাটবো। এটা ফিনিশিং, মা ফিনিশিং করা লাগবে একদম বেটে। হ্যাঁ, আমি কিন্তু অতটা বাটতে পারি না, কারণ আমি কেউ জানেন কিনা জানি না, আমার কিন্তু হাতের একটু সমস্যা আছে। এই যে স্যার কিন্তু বাটছে, কারণ ও কিন্তু আমার মশলা মাঝে মাঝে বেটে দেয় আর ও করছে। মা বলছে এখন দুধটা চুলাই দিয়ে দাও, কারণ দুধটাকে জাল দিতে হবে। আর এই যে মার জন্য কিন্তু পিড়েটা দিয়ে আছে, আজকে আমি এখানে উঠে রান্না করি। আর দুধ আমি যেহেতু গুঁড়া দুধ দিব, আর এটা করার জন্য যে জিনিসগুলো আমি ব্যবহার করব, মানে মা ব্যবহার করবে আমি না। এই যে দুধ, এই যে তরল দুধ দিয়েছি একটু, এটা মা এক পোয়া কি হবে এখানে নাকি? এই যে এক পোয়া মতো তরল দুধ, গরুর দুধ দিয়েছি। আর এখানে আমরা এই যে গুঁড়া দুধও ব্যবহার করব, চিনি আর এই যে গোটা এলাচ, এগুলো দিয়ে মা এটা করবে। আমি স্যার কোথায় গেলে? এই যে বেটে দাও, স্যার বাটবে, আর আমি তত সময় দুধটা জাল দিয়ে মানে একটু ফুটাই নিব, তারপর মা রান্না করবে। আমরা দুইজন মিলে কিন্তু এটা আজকে মাকে হেল্প করছে মা, তাই না?
আরো গুঁড়া করতে হবে?
না আর গুঁড়া করো না, আর গুঁড়া করো না, না না আর গুঁড়া করো না, আর গুঁড়া করো না।
ও আর না।
এই যে সবগুলো বিচি কিন্তু আমরা সুন্দরভাবে, মানে আমি না, সকলের বাবা বেটে দিয়েছে। এই দেখুন কতটা একদম সাদা, এ ছাতুর মতো লাগছে না এটা শুনলে মা? মা আসো আসো তাড়াতাড়ি আসো, অনেক রাত হয়ে গেছে। আর এই যে প্রথমে দুধ কিন্তু আমি এক পোয়া নিয়েছিলাম, মা বললো যে আর একটু দিলে আরো ভালো হবে, পরে এখানে প্রায় 1 কেজি দুধ আমি দিয়ে দিয়েছি। দেখুন মা জালটা বাড়াই দিব।
অল্প একটু পরে দাও।
এখানে এর ভিতর কি আর কি কি উপাদান লাগবে?
আর কিছু দেওয়া লাগবে না।
চিনি আর এগুলো ই বেটে দেবো এলাচ।
মার দিকে একটু দুধটা অনেকটাই কমে গেছে, এখন আমি এটার ভিতরে এটা দিয়ে দিচ্ছি। দেখুন এটা কিন্তু একদম দুধের মতন সাদা হয়েছে। মা ভালো করে নাড়া দেবো? আর এদিকে মা কিন্তু এই যে গুঁড়া দুধটা ছিল তার ভিতর ঠান্ডা জল দিয়ে গুঁড়া দুধটা খুব সুন্দরভাবে গুলে দিছে। আর আমরা যদি সরাসরি ওখানে দিয়ে দিই গরম এই দুধের ভিতরে, তাহলে কিন্তু এটা একদম মানে গোটা গোটা হয়ে থাকবে। এর জন্য মা এটা করে নিচ্ছে। আর এদিকে আমি সুন্দরভাবে এটা একদম দুধে মাখামাখি। হ্যাঁ মা, চিনি কখন দিব?
দিয়ে দাও, সব এখন দিয়ে দাও।
ও এখনই চিনি দিব? চিনিটা কেমন, কতটুকু? এই যে স্বাদ মতো চিনি দিতে হবে। আমি দিতে থাকি, মা যখন মা বলবে ঠিক আছে তখন মা দেখো
থাক, পরে দেখি আবার দেবো না।
কিন্তু আমরা দিয়ে দিব। আমি প্রায় 20 মিনিট ধরে এগুলো জাল দিয়েছি, কিন্তু এটা মানে কোনোভাবেই ঘন হচ্ছে না। দেখুন এই যে এটা আমরা যেভাবে যে নাড়ু বানাই, নারিকেলের নাড়ু, ওইভাবেই কিন্তু আমাদের এটা এই তাক আসতে হবে। আর এটা একদম তালের মতো ফুটছে, দেখুন একদম তালের মতো ফুটছে, যেখানে পড়বে সেখানে মনে হচ্ছে ফুসকা পড়ে যাবে। এই যে দেখুন নাড়তে নাড়তে এখন এই পর্যায়ে আছে। দেখুন এটা কিন্তু নাড়া সহজ কথা না, এটা অনেক শক্ত হাতের কাজ। এই যে স্যার এটা করছে আর আমি পাশে দাঁড়ায় আছি, দেখছি যে কখন এটা হবে। আর মা গিয়ে রেস্ট নিচ্ছে, কারণ মা তো বয়স হয়ে গেছে, এখন ওইভাবে বসে দাঁড়ায় থাকতে পারে না। এই যে ও নেড়ে দিচ্ছে, দেখি সকলে কেমন হয়েছে। এই যে প্রায় মানে হয়ে গেছে প্রায়, আরো সময় লাগবে মা, আরো সময় লাগবে মনে হচ্ছে, মানে নাড়ুর মতো তাক হবে না, আরো 4-5 মিনিট লাগবে। তারপর আমাদের এইটা মানে পরিপূর্ণভাবে এটা কমপ্লিট হচ্ছে। আমি কিন্তু এই যে চিনি দিয়ে এলাচ বেটে নিয়েছি, একটা এলাচ দিয়েছি, কারণ এটাতে তেমন একটা এলাচ ব্যবহার করতে হয় না। এই যে সামান্য একটু।
এই যে ফাইনালি আমাদের সন্দেশের তাক কিন্তু চলে আসছে। এখন আমরা চুলাটা অফ করে দিব।
হ্যাঁ, সব সব খুলে তো।
না, এটা তো ডালবো।
ছড়াই না।
এটা কিন্তু ডাইসেও করা যায়, কিন্তু দুঃখের বিষয় আমার ডাইস আমি খুঁজে পাচ্ছি না। মেলা থেকে কিনে নিয়ে আসি, কিন্তু এখন কোথাও খুঁজে পাচ্ছি না। এই যে সব নেওয়া এটা বিভিন্ন শেপ করতে পারেন আপনারা, দেখুন। আর মোট কথা এটা কিন্তু খুবই সুস্বাদু খেতে। এই যে আমরা এই রকম করেই করব। নাড়ুর মতোও করা যায়, আবার ডাইসও। তারপরেও আমি শেষ পর্যন্ত ডাইসটা আবার খুঁজবো, দেখি। মা ডাইসটা কই রাখছি গো, মনে আছে নাকি? মা আমারটা ওরকম করে রাখো মা, আমি যেভাবে করতেছি না এইভাবে রেখে দাও, এরকম। তুমি ওরকম করে করো, আমি এইভাবে করি, দুজন দুই রকম করে। এই যে আমার মেয়ে ডাইসটা খুঁজে দিয়েছে, আমার মেয়েকে আমি ইঁদুর নাম দিব, কারণ সে যেখানে যা থাক সেটা কিন্তু খুঁজে পায়। আর ডাইসে দিয়ে কিন্তু আমি এই যে এই ডিজাইনটার সন্দেশ বানিয়েছি, দেখুন কতটা সুন্দর। মা অনেক সুন্দর দেখা যাচ্ছে না?
হ্যাঁ,
আমি এখানে রেখে দিই এটা।
জল আছে না এটাই।
না না, জল নেই। এই দেখুন আমি এবার ডাইসে তৈরি করে দেখাচ্ছি। আমি প্রথমে এরকম করে নিয়ে এই যে, তারপরে এটা কিন্তু সহজে পড়তেছিল না, এই যে এরকম করে অনেকবার করার পরে এই যে মা দেখো কত সুন্দর হয়েছে। ও মা, এই যে দেখুন আসলে অনেকটা সুন্দর হয়েছে। এই যে কাঁঠাল বিচির সন্দেশ কিন্তু আমি এই যে বানিয়ে ফেলেছি, দেখুন একদম শেষেরটা, লাস্টেরটা তৈরি করছি। এই যে শেষেরটা, এই যে আমি এতগুলো দেখুন, এটা আমি ডাইস দিয়ে বানিয়েছি, এই ডাইস দিয়ে। এই যে দেখুন কতটা, মানে আমি মার এই যে লাড্ডুর মতো, মা বানিয়েছো না তুই বানিয়েছো? আমি এটা খেয়ে দেখি, আর এটা যে কি স্বাদ, এটা ভাষায় প্রকাশ করা যাবে না। আপনারা ট্রাই করে দেখবেন, যদি আমার কথা সত্য না হয় তাহলে বুঝবেন। না, আসলে অনেক সুন্দর হয়েছে, আপনারাও বাসায় ট্রাই করে দেখুন, অনেক সুস্বাদু, মানে যে কোনো মিষ্টি থেকে হার মানাবে এই কাঁঠাল বিচির সন্দেশ। সবাই ভালো থাকবেন, নমস্কার, আসসালামু আলাইকুম।